TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এসেছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব শিলচর লোকসভা কেন্দ্রে ওনারা কাকে এইবার ভোট দিয়ে বিজয়ী করবেন এবং 2024 ইংরাজিতে ওনারা দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আমাদের সামনে দুইজন অটো ড্রাইভার দাদা আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। দাদা, আগামী 26 তারিখ আমরা কাছাড়ো তো ভোট আছে, লোকসভা নির্বাচন, এইবার আপনি কারে ভোট দিবা?
বিজেপি, মোদি সরকার।
আপনি বিজেপি রে দিবা? কিতার লেগে বিজেপি রে দিবা?
বিজেপি কাজ ভালো করে।
এর লেগা দিবা। দাদা, আপনি কারে দিবা?
আমিও সেম, বিজেপি।
কে প্রধানমন্ত্রী হইব?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হইব। আপনি নরেন্দ্র মোদীর দিকে ভোট দিরা? দেখছেন দর্শক, দুইজন অটো ড্রাইভার দাদা দেখেছি, ওনারা বলছেন এইবার নরেন্দ্র মোদীকে ভোট দেবেন, বিজেপিকে ভোট দেবেন। দিদি, কারে?
পদ্মফুল।
বিজেপি রে দিবা?
হ্যাঁ, বিজেপি রে দিমু।
প্রধানমন্ত্রী কে হইব?
প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী থাকবা।
নরেন্দ্র মোদী জিতবো।
তাইন আসইন, তাইন থাকবা।
দিদি, কারে দিবা ভোট?
বিজেপি।
মানে বিজেপি রে দিবা? হ্যাঁ। আপনি কারে প্রধানমন্ত্রী দেখতে চান?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হইব?
হ্যাঁ, হইব, হইব।
আর শিলচর থেকে কিনা পরিমল শুক্লবৈদ্য জিতবো?
হয়, হয়, হয়।
দেখছেন দর্শক, ওনারা বলছেন বিজেপিকে ভোট দেবেন। দেখুন, আগামী 26 তারিখে আমরা কাছাড় লোকসভা নির্বাচন, এবার আপনি কারে ভোট দিবার লাগি নিশ্চিন্ত করছেন?
আপনারে তো কইতাম না। আমরা যারে ভোট দিবার সময় তখনই দিব। তখন তো আপনারা
না, আমরা অ্যানাউন্স করছি বিজেপি রে দিব।
আপনি বিজেপি রে দিবা?
আমরা সব বিজেপি।
26 তারিখ কাছাড় ভোট আছে, লোকসভা নির্বাচন।
নির্বাচন।
আপনি কারে ভোট দিবা?
আমি পরিমল শুক্লবৈদ্যরে ভোট দিব।
বিজেপি রে দিবা?
বিজেপি।
আপনি কিতা মনে করেন নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হইব?
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হইব শিওর, আর হিমন্ত বিশ্ব শর্মাও সঙ্গে মুখ্যমন্ত্রী থাকবে।
আপনি কারে দিবা ভোট?
ও তো পরিমল শুক্লবৈদ্যই দিমু।
পরিমল মানে বিজেপি রে দিবা?
হয়, বিজেপি রে।
বিজেপি জিতবো?
জিতবো।
আগামী 26 তারিখ আমাদের কাছাড়ে লোকসভা নির্বাচন, তে আপনি এবার ভোট কারে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
ভোট কাকে দেব সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না।
মানে তবে কিসের ভিত্তিতে আপনি ভোট দেবেন?
তবে রাষ্ট্রহিতে যে ক্যান্ডিডেট কাজ করবে বা যে সরকার কাজ করছে তাকেই আমরা ভোট দেব। রাষ্ট্রহিতে ন্যাশনালিস্ট পার্টি হওয়া চাই। আজকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, ওরা তো ন্যাশনালিস্ট না। সুতরাং বুঝতেই পারছেন কার, মানে আমাদের ভোটটা কার দিকে যাচ্ছে।
দেখছেন দর্শক, দাদা সরাসরি না বলে উনি ইশারায় বুঝিয়ে দিয়েছেন উনি কাকে ভোট দেবেন। আপনি এবার কি সিদ্ধান্ত, কারে ভোট দিবার?
কারে দিমু তো সিদ্ধান্ত করছি না, এখন নিমু। ওই দিমু, যারে দেই সবসময় দিমু, যারে দেই সবসময় তারেও দিমু।
আপনি খুলিয়া কইতা না, সবাই তো খুলিয়া কইছে, কইন না।
আমরা বিজেপি দিব, বিজেপি।
বিজেপি দিবা?
হ্যাঁ, বিজেপি।
মানে আপনি তৃতীয়বার নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী দেখতে চাই?
দেখতে চাই।
26 তারিখ শিলচরও ভোট আছে, লোকসভা নির্বাচন। আপনি এবার কারে ভোট দিবার সিদ্ধান্ত লইছেন?
তো বিজেপি।
বিজেপি রে? মানে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী দেখতে চাই?
হয়, হয়, হয়।
দেখছেন দর্শক, আমরা যাকেই দেখতে পাচ্ছি ওনারা বিজেপিকে ভোট দেবেন বলছেন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম তো সুজিত দাস।
আচ্ছা সুজিত বাবু, আগামী 26 তারিখ আমি শিলচরও ভোট, এবার কারে ভোট দিবার সিদ্ধান্ত লইছেন?
হ্যাঁ। নরেন্দ্র মোদী। আজকে যতদিন থেকে আমরা ভোট দিই আর আমার ভোট যতদিন থেকে উঠছে আমি বিজেপির থেকে, বিজেপি
মানে আপনি নরেন্দ্র মোদীর দেখিয়া ভোট দিরা?
না, এটা লাগি না, বিজেপি খুব ভালো, বিজেপিতে দিয়া ভালো হয়, ভালো হয়েছে, এটা লাগি আমরা দিই।
আপনি নরেন্দ্র মোদীর তৃতীয়বার প্রধানমন্ত্রী দেখতে চাইন?
হয়, দেখতে চাই।
ছোট ভাইয়ের নামটা কিটা?
মনোজিৎ নমস্কার।
আপনি কারে ভোট দিবা?
নরেন্দ্র মোদী।
আপনি নরেন্দ্র মোদী দেখিয়া ভোট দিবা?
হ্যাঁ, দেখে।
তৃতীয়বার প্রধানমন্ত্রী দেখতে চাই?
হ্যাঁ, দেখতে চাই।
26 তারিখ আমরা শিলচরও ভোট আছে, এবার আপনি কারে ভোট দিবার সিদ্ধান্ত লইছেন?
সিদ্ধান্ত তো আমরা এখন বর্তমানে বিজেপি।
বিজেপি রে দিবা?
হ্যাঁ, বিজেপি।
কারে দেখিয়া ভোট দিবা?
তো মোদী সরকার দেখিয়া।
ও, আপনি নরেন্দ্র মোদীর খুব ভালো পাই।
হয়, হয়।
নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী দেখতে চাই।
হয়।
আপনি এবার কারে ভোট দিবার সিদ্ধান্ত লইছেন?
আমি বিজেপি।
বর্তমানে আমি শিলচর দাস কলোনিতে আছি। এখন দাস কলোনি কিছু মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব ওনারা এইবার লোকসভা নির্বাচনে কাকে ভোট দিয়ে বিজয়ী করতে চাইছেন। নামটা কিটা?
আমার দীপক কুমার রায়।
আচ্ছা দীপক বাবু, আগামী 26 তারিখ আমরা কাছাড়ে লোকসভা নির্বাচন, তো এইবার আপনি কাকে ভোট দিয়ে বিজয়ী করার সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা বিজেপিকে।
বিজেপি দেবেন, মানে যার অর্থ আপনি নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী দেখতে চাইছেন।
হ্যাঁ।
আপনি খুব ভালো পাই নরেন্দ্র মোদীকে।
হ্যাঁ।
ছোট ভাই, এইবার আপনি প্রথম ভোট দিবা?
না না, আরো দুই, আরো তিনবার দিলাইছি।
আরো তিনবার দিছেন। এইবার আপনি কারে ভোট দিবার সিদ্ধান্ত লইছেন?
বিজেপি।
বিজেপি রে। কারে দিকিয়া ভোট দিরা?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীর খুব ভালো পাই। তবে নামটা কিটা?
বিনয় দাস।
এবার আপনি ফার্স্ট টাইম ভোটার, প্রথমবার ভোট দেবেন, কাকে ভোট দেবেন?
বিজেপি।
বিজেপিকে ভোট দেবেন। কাকে ভালোবাসেন?
মোদি।
নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন। দেখছেন দর্শক, ছোট ভাই এইবার নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন, উনি ফার্স্ট টাইম ভোটার। ছোট ভাইয়ের নামটা কিটা?
সুব্রত রায়।
আচ্ছা সুব্রত বাবু, আগামী 26 তারিখ তো আমরা কাছাড় লোকসভা নির্বাচন, এইবার আপনি কারে ভোট দিয়ে বিজয় করতে চাইছেন?
হ্যাঁ। আমি তো ফুলে দিব, বিজেপি।
আপনি কারে বেশি ভালো পান?
বিজেপি।
কারে দিকে ভোট দিবা?
আমাদের হিমন্ত বিশ্ব শর্মা।
হিমন্ত বিশ্ব শর্মার দিকে ভোট দিবা। সবাই কয় নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী তো আসেই না, নরেন্দ্র মোদী তো মেইন জায়গাত বোয়ার, প্লাস আমরা আসামের মুখ্যমন্ত্রী সিএম সাহেব তাইনে দেখিয়া মানে আমরা ভোট দিব।
আপনি ভোট দিবা? 26 তারিখ আমরা কাছাড়ে লোকসভা নির্বাচন, এইবার আপনি কাকে ভোট দিয়ে বিজয়ী করতে চাইছেন?
হ্যাঁ। দেখুন, এটা তো আমার পুরো নিজস্ব ব্যাপার, আমি কাকে ভোট দিয়ে করতে চাইছি। যে এগোবে সে তো এগোবেই, এটা তো পুরোপুরি আমার পার্সোনাল ব্যাপার।
আপনি খুলে বলবেন না?
না, এটা আপনাকে আমি কি করে বলবো আমি কাকে, এটা সময় আসলে দেখা যাবে কাকে দেই।
মানে আপনি কিসের ভিত্তিতে ভোট করবেন?
দেশের অনেক কিছুর ব্যাপারে নিশ্চয়ই আমি একটু চিন্তাধারা করব, করে না ডেভেলপমেন্টও একটা ফ্যাক্টর আছে, ওইটাও একটা বড় ব্যাপার।
আপনি কি মনে করেন বিজেপি সরকার উন্নয়ন করেছে?
আগে থেকে তো কিছু উন্নয়ন দেখছি। হ্যাঁ, আমরা যখন ইলেকশন ডিউটিতে যাব রাস্তাঘাটগুলো তো অনেক ভালো পাবো, এটা বলতে পারি এই সরকারের।
আগামী 26 তারিখ তো আমরা শিলচরের লোকসভা নির্বাচন, এইবার আপনি কাকে ভোট দিয়ে বিজয়ী করতে চাইছেন?
তো বিজেপি রে দিমু।
মানে কাকে বেশি ভালোবাসেন?
নরেন্দ্র মোদী, হেমন্ত শর্মা, সব তারারে দেখি।
নরেন্দ্র মোদী, হিমন্ত দুইজনকে দেখেই ভোট দেবেন। দাদার নামটা কি?
নবকান্ত সিংহ।
আচ্ছা নবকান্ত বাবু, এবার কাকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদীকে খুব ভালোবাসেন, উনাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী দেখতে চাইছেন।
চাইছি।
দেখছেন দর্শক, উনিও নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন। 26 তারিখ লোকসভা নির্বাচন, তো এইবার আপনি কাকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ।
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবেন, ওনাকে খুব ভালোবাসেন।
ভালো।
দাদার নামটা কি?
বিপ্রজিৎ ভট্টাচার্য।
আচ্ছা দাদা, আগামী 26 তারিখে আমরা শিলচরের লোকসভা নির্বাচন, আপনি এবার কাকে ভোট দেবেন?
হ্যাঁ। বিজেপিকে।
বিজেপিকে ভোট দেবেন। কাকে দেখে ভোট দেবেন?
নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদীকে খুব ভালোবাসেন।
হ্যাঁ।
আমি বর্তমানে শিলচর রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আমরা এই জায়গায় কিছু মানুষের সঙ্গে কথা বলবো এবং ওনাদের মনের কথা জানার চেষ্টা করব। আপনার নামটা কি দা?
একিন আলী।
আচ্ছা, আপনি এবার কারে ভোট দিবা?
মোদি সাহেব, মোদি সাহেব।
নরেন্দ্র মোদীকে ভোট দিবা? খুব ভালো পাই।
আমরা মোদি সাহেব, আমরা যে মিউনিসিপ্যালিটি যেটা আছে এটাও আমরা বিজেপি। আমরা বহুত আগে থেকে আমরা মোদি সাহেব রে ভালো পাই, তার আগে থেকে অটল বিহারী দাসেও আমরা ভোট দিচ্ছি বিজেপি।
দেখছেন দর্শক, উনিও নরেন্দ্র মোদীকে খুব ভালোবাসেন, উনিও নরেন্দ্র মোদীকে ভোট দিতে চাইছেন। দেখুন, দাদার নামটা কি দা?
সুব্রত দেবরায়।
আচ্ছা দাদা, আগামী 26 তারিখ আমরা কাছাড়ের লোকসভা নির্বাচন, তো এইবার আপনি ভোট দিয়ে কাকে বিজয়ী করতে চাইছেন?
হ্যাঁ। দেখুন, আমরা কাকে বিজয়ী করতে চাইছি, যে আমাদের দেখছে বর্তমান তাকেই তো আমাদের দেখা দরকার। যে আমাদের দেখছে।
সবাই খুলে বলছে, খুলে বলুন না।
আমি তো খুলেই বলছি, যে আমাদের দেখছে তাকেই আমরা দেখব।
কাকে আপনারা প্রধানমন্ত্রী দেখতে চান?
আমরা যে এখন বর্তমান আছে উনিই থাকলে ভালো।
আগামী 26 তারিখ তো লোকসভা নির্বাচন, এইবার আপনি কাকে ভোট দিয়ে বিজয়ী করতে চাইছেন?
এটা আমি দেওয়ার সময় দেখবো। অলরেডি আমি গুয়াহাটি থাকি, শিলচর থাকি না, দেখবো এটা পরে।
গুয়াহাটিতে থাকেন, আপনি ভোট গুয়াহাটিতেই দেন?
দেবো।
মানে কাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন?
আমি তো দিদাসি মোদিকে।
নরেন্দ্র মোদীকে দেখতে চাইছেন। নরেন্দ্র মোদী খুব ভালোবাসেন। দাদার নামটা কি দা?
রাজা বণিক।
আচ্ছা রাজাবাবু, আগামী 26 তারিখ তো লোকসভা নির্বাচন, আপনি এবার কাকে ভোট দিয়ে বিজয়ী করতে চাইছেন?
হ্যাঁ। এটা তো পার্সোনাল ব্যাপার, দেখি না না, এটা তো পার্সোনাল, নিজের পার্সোনাল ম্যাটার, বলা যাবে না।
সবাই খুলে বলছে, বলুন না। মানে কিসের ভিত্তিতে আপনি ভোট করবেন এবার?
কিন্তু না, সাপোর্ট করব, এখন দেখি কাকে দিতে বলতে পারছি না এখনো, কিন্তু দেখি কাক।
কাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন?
অবভিয়াসলি মোদি।
নরেন্দ্র মোদী খুব ভালোবাসেন।
নরেন্দ্র মোদী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা বর্তমানে রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে এসেছি। এখানে সঞ্জয় মার্কেটে কিছু আমরা মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আরে প্রধানমন্ত্রী দেখতে চাই?
আমরা তো আর কারে চাইব, নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীরা প্রধানমন্ত্রী দেখতে চাই, মানে আপনি বিজেপিরে ভোট দিবা?
হয়, আমরা তো বাপ দাদার আমল থেকে দিয়াই আর এখনো দিব আমরা।
দেখছেন দর্শক, বাপদাদার আমল থেকে দিয়াই এখন নরেন্দ্র মোদীর খুব ভালো পায়।
হয়।
আপনার নামটা কিটা?
হীরা দাস।
আচ্ছা হীরা বাবু, কারে প্রধানমন্ত্রী দেখতে চাই?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী খুব ভালো পায়।
খুব ভালো ভাই।
দাদার নামটা কিটা?
গৌতম অধিকারী।
আচ্ছা গৌতম বাবু, আগামী 26 তারিখ তো আমরা কাছাড়ে লোকসভা নির্বাচন, আপনি এইবার কাকে দেশের প্রধানমন্ত্রী দেখতে চাইছেন?
এই যে ভালো কাজ করবে তাকে নিশ্চয়ই প্রধানমন্ত্রী দেখতে চাইবো।
আপনি এবার কিসের ভিত্তিতে ভোট করবেন?
উন্নয়নের ভিত্তিতে।
উন্নয়ন। আপনি কি মনে করেন বিজেপি কি উন্নয়ন করেছে?
মনে তো হয় কিছুটা করেছে আগের তুলনায়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম। আজকে আমরা মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি ওনারা এইবার কাকে ভোট দিতে চাইছেন এবং কাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।